মাদ্রাসায় পড়ালেখা করছেন?
একটু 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 মুসলমান বলতেই তো মাদ্রাসামুখী।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে দেখলাম বাইক রাইডিং করতেছেন দাঁড়াইয়া, এটা কিভাবে সম্ভব করলেন?
এটা নিয়ে দুইটা কথা বলতে হয়। প্রথম কথা হলো সবার জন্য সবকিছু না। আমি বলতে চাচ্ছি আমাকে দেখে কোনো দিন কেউ ট্রাই করবেন না, এটা হলো আমার প্রথম কথা। এটা দিয়ে আমি শুরু করছি কথা, কারণ সবার জন্য সবকিছু না। আমার কথাটা আপনারা সবাই স্পষ্ট বুঝছেন তো? আচ্ছা, এখন আমি বলি যে এটা আমি কিভাবে পারছি। আসলে মানুষের চেষ্টার বাহিরে কিছু আছে এটা আমি মনে করি না, তবে সবার জন্য সব চেষ্টা করা ঠিক না। আর এটা আমার হয়ে গেছে, আমি একটু একটু করে ট্রাই করতে করতে এটা হয়ে গেছে। এটা আমি খুব একটা বড় কিছু মনে করি না।
আচ্ছা, এই যে কবুতরগুলা, এগুলাকে আপনি কিভাবে আপনি আয়ত্ত করলেন, এভাবে কিভাবে ফালা বানাইলেন?
কবুতর বলতে আমি দেখি অনেক মানুষ টিয়ে, শালিক, তারপরে গুগু, অনেক ধরনের পাখি পালে কি খাঁচার ভিতরে, এগুলো আমার দেখতে খারাপ লাগে। দেন আমি চিন্তা করলাম যে আসলে এগুলা তো মানে পাহাড়ে থাকে বা বিভিন্ন বন জঙ্গলে থাকে, ওই যে টিয়া, শালিক, এগুলা এগুলো আমার খারাপ লাগে।
মুক্ত থাকতে চায়,
হ্যাঁ, এটা একসময় আমার চিন্তা আসছিল আমি এটা টিয়া পালবো, পরে আমার কাছে খারাপ লাগছে। পরে চিন্তা করছি আমি কবুতর শিকার করি। কবুতর তো সবাই মানে পালে এমনি এমনি, আমি একটু পুষ মানাই।
এটা পুষ মানে।
তখন ছোটো বাচ্চা থেকে আমি খুব যত্ন করছি। আমি গোসলে গেলে গোসলে নিয়ে যাই বা যেখানে যাই আমি নিয়ে যাই, কাছে রাখতে রাখতে কিভাবে যেন হয়ে গেছে। আমি মনে করি এটা স্রষ্টার দয়া। আমি বাইকটা ওইভাবে শিখে ফেলছি, তারই সাথে স্রষ্টার দয়ায় আমার কবুতরগুলো পুষ মানছে।
যাই হোক, ধন্যবাদ ভাই। আমরা আসলে এটা আশ্চর্যজনক বিষয়, এভাবে আমি জীবনও দেখি না, এই প্রথম দেখলাম। আপনি আসলে আপনার পরিচয়টা একটু জানতে চাই আর কি, আপনার পরিচয়টা কি?
আমার নাম ইলিয়াস শিকদার, বাড়ি বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আমি ঢাকা থাকি, এসি ফ্রিজের ব্যবসা করি, তবে বর্তমানে আমি মোটরসাইকেলের ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছি নতুন করে। এই
এখন আমার একটা ইসলামিক চ্যানেল আছে, আমি চাইবো ভিডিওটা ইসলামিক চ্যানেল আপলোড করতে। আপনি কি ইসলামিক লাইনে কিছু বলবেন আমাদেরকে?
<laughs> আমি একজন মুসলিম। আমি যে কিছু কাজ করি মিউজিক লাইনে বা অন্য অন্য লাইনে, আমি ইচ্ছার বিরুদ্ধে করি, কিভাবে যেন এটি হয়ে যা। আমি ইসলামী লাইনে কথাবার্তা শুনতে বা কেউ কোরআন পড়ছে বা কেউ ওয়াজ করছে, এগুলো আমার ভালো লাগে, এগুলার প্রতি আমি শ্রদ্ধাশীল। আর এর বাইরে যে মিউজিক বা এটা সেটা, এগুলোর প্রতি আমার শ্রদ্ধাশীল না। হয়তো আমি ওই বয়সের দোষে হয়তো এগুলো করে থাকি, স্রষ্টা আমাকে মাফ করুক, সেটা আমি চাই। ইসলামী লাইনে বলতে আমি কি বলতাম, আপনি আলেম মানুষ বলছেন। আচ্ছা, আমি ছোটোবেলা একটু কোরআন পড়তাম, আমি একটু কোরআন পড়া শোনাই দিই একটু একটু একটু।
মানে কি মাদ্রাসা গেছিলেন কখনো? মাদ্রাসা পড়ালেখা করছেন?
বলছি তো মাদ্রাসামুখী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু তেলাওয়াত শোনান আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুব চমৎকার তেলাওয়াত। আসলে আপনারা এত শুদ্ধ করে তেলাওয়াত করতে জানেন, অনেক সুন্দর এবং আবেগ মিশ্রিত কণ্ঠে কিন্তু আপনি তেলাওয়াত করছেন।
আচ্ছা,
আপনি দুইটা অসাধ্যকে সাধ্য করেছেন। ইসলামিক লাইনে যদি কাজ করেন হয়তো আরো বড় কিছু সাধ্য করতে পারবেন। আমরা আপনার জন্য দোয়া করব, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
শুভকামনা রইল আপনার জন্য।
জি, আপনারা জি ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।